গোলাপি আরমাডিলো। প্রাণী জগতে গোলাপী পরী হিসেবেই তার পরিচিতি। তার নাম আরমাডিলো বা গোলাপি আরমাডিলো। অত্যন্ত দুর্লভ এই প্রাণীটি আরমাডিলো পরিবারের ক্ষুদ্রতম সদস্য। মরুভূমি অভিযোজিত এই প্রাণীটি মধ্য আর্জেন্টিনায় বালুকাময় সমভূমি, টিলা এবং তৃণভূমিতে বসবাস করতে দেখা যায়। এদের বৈজ্ঞানিক নাম ক্ল্যামিফোরাস থান্থ্রেস। ১৮২৫ সালে আর্জেন্টিনায় আবিষ্কৃত হওয়া সবচেয়ে ক্ষুদ্র প্রজাতির এই আর্মাডিলোর আকার মাত্র ৩.৫ থেকে ৪ ইঞ্চি। পিঠ শক্ত আবরণ দিয়ে বেষ্টিত। এই স্তন্যপায়ী প্রাণীটির প্রধান খাদ্য পিঁপড়া এবং লার্ভা। গোলাপী পরী আরমাডিলো সাধারণত প্রায় ১২০ গ্রাম ওজন হয়। আর্মাডিলোর ছোট ছোট চোখ, রেশমি হলুদাভাব সাদা পশম এবং একটি নমনীয় ডোরসাল শেল রয়েছে। শুধুমাত্র একটি পাতলা পৃষ্ঠীয় ঝিল্লি দিয়ে তৈরি এদের দেহ। এরা আকারে এত ক্ষুদ্র যে হাতের আঙুলে এদের রাখা যায়। নিশাচর প্রাণীটি দিনের পুরোটা সময় মাটিতে গর্ত তৈরি করে কাটিয়ে দেয়। রাতের বেলায় উপরে উঠে আসে। এদের বাচ্চারা কোমল ত্বক নিয়ে জন্মগ্রহণ করে। এদের ত্বক শক্ত হতে কয়েক সপ্তাহ লেগে যায়। বর্তমানে প্রায় ১০টি জাতের ২০ প্রজাতির আরমাডিলো টিকে রয়েছে। এরা এদের ধারালো নখ দ্বারা বসবাসের জন্য গর্ত এবং খাবারের জন্য মাটি খোঁড়ে। আর্মাডিলোর দর্শন ক্ষমতা খুবই দুর্বল। এদের পা খাটো হলেও এরা দ্রুত দৌড়াতে পারে। এদের সামনের পায়ে ৩ থেকে ৫টি এবং পেছনের পায়ে ৫টি নখযুক্ত আঙ্গুল রয়েছে। এদের দেহের বের বরাবর বলয় রয়েছে। বলয়ের সংখ্যা প্রজাতিভেদে বিভিন্ন। ৯ বলয়যুক্ত আরমাডিলো নদীর ধারে আর্দ্র মাটিতে গর্ত খুঁড়তে পছন্দ করে। এদের দেহের উপরিভাগে বর্মদৃশ্য শক্ত ত্বক বা খোল রয়েছে, কিন্তু দেহের নিচের অংশের ত্বক কোমল ও লোমযুক্ত। বর্মের মতো শক্ত ত্বক এদের আত্মরক্ষার কাজে লাগে। বিপদে পড়লে এরা দেহকে পাকিয়ে বলের মতো করে নেয়।
আরমাডিলো প্রায় পানির নিচে 6 মিনিট ডুব দিয়ে থাকতে পারে। এদের বর্মের মতো শক্ত ত্বকের কারণে এরা পানিতে ডুবে যায়। তবে এরা পাকস্থলীতে বায়ু দ্বারা ফুলিয়ে দ্বিগুণ করে পানিতে সাঁতার কাটতে পারে। আরমাডিলো কখনো অন্য প্রাপ্তবয়স্ক আর্মাডিলোর সঙ্গে গর্ত ভাগাভাগি করে না। আর্মাডিলোর খাবার প্রধানত নানা রকমের কীট এবং অন্যান্য অমেরুদণ্ডী প্রাণী। এদের কিছু প্রজাতি পিঁপড়া খেয়ে জীবনধারণ করে। আর্মাডিলোর গর্ভধারণ সময় 60 থেকে 120 দিন এবং অধিকাংশ আর্মাডিলো একত্রে 4টি বাচ্চা প্রসব করে। 3 থেকে 12 মাস বয়সে এরা প্রজনন ক্ষমতা অর্জন করে।